নমস্কার, আজকে আমরা আলোচনা করব নবগ্রহের যে নবগ্রহের যে দেব দেবতা অধিদেবতা, নবগ্রহকে শান্ত করার জন্য কোন ফুল ব্যবহার করবেন, কোন গন্ধের ধূপ ব্যবহার করবেন এবং প্রসাদ হিসেবে কি দিবেন বা গ্রহের বলি কি এবং গ্রহের রত্ন কি। দেখুন, নব প্রথম হচ্ছে নবগ্রহ, গ্রহদের নাম, তারপরে অধিদেবতা, প্রত্যাদি দেবতা, ইষ্ট দেবতা, গ্রহরত্ন, গ্রহের মূল, গ্রহ বলি, গ্রহের কোন সেন্ট প্রয়োজন বা কোন গন্ধ প্রয়োজন ভালো, ফুল আর গ্রহের ধূপ। প্রথম হচ্ছে রবি। রবির অধিদেবতা হচ্ছে শিব, প্রত্যাদি দেবতা হচ্ছে বর্ণি, ইষ্ট দেবতা হচ্ছে মাতঙ্গী, গ্রহের রত্ন হচ্ছে চুনি, এই রবি গ্রহের রত্ন হচ্ছে চুনি, গ্রহের মূল হচ্ছে বিল্লমূল, গ্রহের বলি হচ্ছে গুরুপাকন্ন গুড়পাকন্ন, গ্রহের গন্ধ হচ্ছে রক্তচন্দন, ফুল হচ্ছে লাল ফুল, গ্রহের ধূপ হচ্ছে গুগুল টাইপের ধূপ। রবি গ্রহের জন্য এগুলো। চন্দ্রের হচ্ছে অধিদেবতা হচ্ছে উমা, প্রত্যাদি দেবতা হচ্ছে জল, ইষ্ট দেবতা হচ্ছে কমলা, গ্রহের রত্ন হচ্ছে মুক্তা, চন্দ্রের রত্ন হচ্ছে মুক্তা, গ্রহের মূল হচ্ছে ক্ষীরকামূল, গ্রহের বলি হচ্ছে ঘি মিশ্রিত পায়েস, গ্রহের গন্ধ হলো শ্বেতচন্দন, ফুল হলো সাদা ফুল দিয়ে পূজা করতে হবে এবং গ্রহের ধূপ হলো সরল। মঙ্গলের অধিদেবতা হচ্ছে স্কন্দ, প্রত্যাদি দেবতা হচ্ছে ক্ষিতি, ইষ্টদেবতা বগলা, গ্রহরত্ন হচ্ছে প্রবাল, গ্রহের মূল হচ্ছে অনন্তমূল, আর গ্রহের বলি হচ্ছে যব মিশ্রিত অন্ন, গ্রহের গন্ধ হচ্ছে কুমকুম টাইপের গন্ধ, ফুল হচ্ছে লাল ফুল, আর গ্রহের ধূপ হচ্ছে দেবদারু। বুধ গ্রহের জন্য বুধ গ্রহের অধিদেবতা হচ্ছে নারায়ণ, প্রত্যয় দেবতা বিষ্ণু, ইষ্টদেবতা ত্রিপুরা সুন্দরী, বুধ গ্রহের রত্ন হলো পান্না, বুধ গ্রহের মূল হলো বিদ্যাধারক মূল, গ্রহের বলি হচ্ছে ক্ষীর ক্ষীরান্ন বা ক্ষীর মিশ্রিত ক্ষীর মিশ্রিত অন্ন বা ক্ষীরান্ন, গ্রহ গ্রহের গন্ধ হচ্ছে সরল, ফুল হচ্ছে বকুল ফুল এবং গ্রহের ধূপ হচ্ছে ঘি মিশ্রিত দেবদারু গন্ধের ধূপ বুধের জন্য। বৃহস্পতির অধিদেবতা হচ্ছে ব্রহ্মা, প্রত্যয় দেবতা ইন্দ্র, ইষ্ট দেবতা হচ্ছে তারা, বৃহস্পতির ইষ্টদেবতা তারা, রত্ন হচ্ছে পিতপোগরাজ, গ্রহের মূল হচ্ছে বামুনাটি মূল, বৃহস্পতির জন্য দুধ মিশ্রিত অন্ন, গ্রহের গন্ধ হচ্ছে রক্ত ও শ্বেতচন্দনের গন্ধ, রক্ত বা শ্বেতচন্দনের গন্ধ, ফুল হচ্ছে যে কোনো হলুদ ফুল, আর গ্রহের ধূপ হচ্ছে দশাঙ্গ। সেরকম শুক্রের শুক্রের অধিদেবতা হচ্ছে ইন্দ্র, প্রত্যয় দেবতা শচী, ইষ্ট দেবতা মা ভুবনেশ্বরী, গ্রহের রত্ন হচ্ছে শুক্র গ্রহের রত্ন হচ্ছে হীরক বা জারকন, আর শুক্রের গ্রহের মূল হচ্ছে রামবাসক মূল, গ্রহ বলি হচ্ছে ঘৃতান্ন, গ্রহের গন্ধ হচ্ছে শ্বেতচন্দন, ফুল হচ্ছে সাদা ফুল, আর গ্রহের ধূপ হচ্ছে অগরু।
তো নবগ্রহের মধ্যে শনি, তাহলে শনি দেবতার জন্য হচ্ছে শনি গ্রহের জন্য অধিদেবতা হচ্ছে যম, প্রত্যাদি দেবতা প্রজাপতি, ইষ্ট দেবতা দক্ষিণাকালী, গ্রহের রত্ন নীলা, গ্রহের মূল শ্বেতবেল্লা, গ্রহের বলি হচ্ছে যব, তিল, তন্ডুল মিশ্রিত অন্ন, গ্রহের গন্ধ হচ্ছে কস্তুরী, ফুল হচ্ছে কালো ফুল এবং গ্রহের ধূপ হচ্ছে কালগুরু। আচ্ছা, রাহুর হচ্ছে অধিদেবতা কাল, প্রত্যয় সর্প, ইষ্টদেবতা ছিন্নমস্তা, রাহুর রত্ন হচ্ছে গোমেদ, মূল হচ্ছে শ্বেতচন্দন রাহুর, গ্রহের বলি হচ্ছে ছাগল ছাগল মাংস, গ্রহের গন্ধ হচ্ছে পদ্ম ফুলের গন্ধ, আর ফুল হচ্ছে যে কোনো কালো ফুল দিয়ে পূজা করা যাবে এবং গুড়চিত্তক হচ্ছে গ্রহের ধূপ। নবগ্রহ কেতু, কেতুর অধিদেবতা হচ্ছে চিত্রগুপ্ত, প্রতিদেবতা ব্রহ্মা, গ্রন্থের ইষ্ট গ্রহের ইষ্টদেবতা হচ্ছে মা ধূমাবতী, গ্রহের রত্ন হচ্ছে কেতুর রত্ন ক্যাটসাই, গ্রহের মূল হচ্ছে অশ্বগন্ধা মূল, আর গ্রহের বলি হচ্ছে রক্ত মিশ্রিত যব, তিল ও তন্ডুল, গ্রহের গন্ধ হচ্ছে পদ্মফুলের গন্ধ, আর ফুল হচ্ছে কালো ফুল, আর গ্রহের ধূপ হচ্ছে মধু মিশ্রিত সেন্ট, এটা হচ্ছে গ্রহের ধূপ। এইভাবে আমরা নবগ্রহের অধিদেবতা, প্রতিদেবতা, ইষ্টদেবতা, গ্রহরত্ন, গ্রহমূল, গ্রহবলি, গ্রহগন্ধ, ফুল এবং গ্রহের ধূপ সম্পর্কে জানতে পারি। সুতরাং যেদিন যেই বার পড়বে সেই দিন যদি আমরা সেই দেবতার পূজা করব, রবির জন্য অধিদেবতা শিব, শিবের পূজা আমরা অবশ্যই করতে পারি এবং সেই দিন যদি আমরা তাকে রক্তচন্দন দিয়ে পুজো করি বা এমনি রবি ঠাকুরের মা মাতঙ্গের পূজা করি লাল ফুল দিয়ে এবং গুগলের ধূপ জ্বালাই, তাহলে সেই দিন কিন্তু রবি গ্রহকে খুশি করা যায়। এইভাবে প্রতিটা বারে যদি প্রতিটা গ্রহকে এই জিনিসগুলো দিয়ে পুজো করা যায় তাহলে অনেকটাই গ্রহের উপকার পাওয়া যায়। নমস্কার।